আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ বন্ধুরা, এতদিন যাবৎ আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে মই জাল দিয়ে আপনার কিভাবে মাছ ধরতে হয় এবং মই জাল দিয়ে আপনারা কি পরিমাণ মাছ পাবেন। আপনারা যদি বিষ দেওয়া কোনো পুকুরে অথবা কোনো জলাশয়ে গ্যাস করা রয়েছে এরকম কোনো জায়গাতে যদি মাছ ধরতে চান, অথবা নদীতে যদি পানিতে কোনো কারণে সমস্যা হওয়ার কারণে যদি আপনার মাছগুলো ভেসে যায়, তাহলে আপনারা মই জালের সাহায্যে অনেক মাছ পেতে পারেন। বেসিক্যালি এই জালটা আপনার ব্যবহার হয় বেশি আংশিক আপনার হচ্ছে পুকুরে। পুকুরে যখন আপনার পুকুর মালিকেরা বিষ দেয় অথবা গ্যাস করে, তারপরে আপনার হয় কি মাছগুলো অনেকগুলো মাছই মাটিতে পড়ে যায়। তখন হয় কি আপনি যদি তখন এই মই জালটা ব্যবহার করেন, অন্যান্য যে কোনো জালের তুলনায় এই মই জালটা যদি ব্যবহার করেন, এটা দুই হাত দুই হাত আপনার হচ্ছে ঘাই রয়েছে, এই ঘাইয়ের এই মই জালটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে হবে কি আপনারা মাটিতে পড়ে যাওয়া মাছ তো আর সবগুলো আপনারা পায়ের তলে অথবা হাতে নাও পড়তে পারে, আপনি ডুব দিয়ে কত খুঁজবেন। তখন হবে কি আপনি যদি এই মই জালটা দিয়ে মাছ টানেন, জালটা টানেন পুকুরে, তাহলে দুইজনে জাস্ট দুপার থেকে টানলেই হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি এটা দিয়ে টানেন তো আলহামদুলিল্লাহ আপনারা অনেক পরিমাণে মাছ পাবেন আশা করি ইনশাল্লাহ, যদি পুকুরে মাছ ছাড়া থাকে ভালো। তো আলহামদুলিল্লাহ আপনারা আপনাতে আমার এক বন্ধু ফোন দিয়ে বললো যে বন্ধু আমাদের বাসার কাছে একটা পুকুরে বিষ দিয়েছে, আসো। তো আমরা গেলাম, গিয়ে আলহামদুলিল্লাহ পুকুরটাতে আমরা মইজাল দিয়ে আপনার মাছ ধরলাম। দেখুন ওই ওখানে ভিডিওতে যে আপনার মইজালটা দেখানো হচ্ছে সেটার ঘায়ে হচ্ছে এক হাত, আর এটা হচ্ছে আপনার এটার দুই হাত। ওটাতে যে মাছগুলো আসেনি আর কি, পাশে গেছে, তো আলহামদুলিল্লাহ এটাতে কিন্তু আপনারা সে মাছগুলো পাশাবে না, এটাতে আলহামদুলিল্লাহ এটাতে আপনারা মাছগুলো পেতে পারেন ইনশাল্লাহ।
ডান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ এই যে আমরা এটা হচ্ছে মইজাল, আপনার এক ইঞ্চি ছিদ্রের মইজাল, এই যে বৃদ্ধাঙ্গুলি প্রবেশ করে এরকম। এই জালটা দিয়ে আমরা এই যে পুকুরটাতে বিষ দিয়েছে, এই পুকুরটাতে আমরা এতক্ষণ যাবত টানলাম। টানার পরে আপনাদেরকে আমরা বলছিলাম যে আপনারা এক ইঞ্চি ছিদ্রের জালে আপনারা সর্বনিম্ন এই এই মাছ থেকে শুরু করতে পারবেন। এটা থেকে উপরের দিকে আপনি যত বড় বড় মাছ হোক এটাতে চলে আসবে। এই যে দেখুন প্রত্যেকটাই আপনার তেলাপিয়া মাছ। তো আলহামদুলিল্লাহ আপনাদের যাদের প্রয়োজন আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা এই জালগুলো দিয়ে খুব কম সময়ের মধ্যে অনেক মাছ পেতে পারেন। আপনাদেরকে ডুব দিয়ে হাসতাতে হবে না বা হাত দিয়ে ধরা লাগবে না ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আপনারা বিশেষ করে যদি কেউ চান যে আমি বিষ দেওয়া পুকুরে অল্প সময়ের মধ্যে অনেক বেশি মাছ ধরতে চাই, তো আপনারা তাহলে এই মইজালগুলো ব্যবহার করতে পারেন। আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আপনার এক ইঞ্চি ছিদ্রের মইজাল, কটসুতায় তৈরি, লং লাস্টিংয়ের দিক অনেক দিন যাবে, লং লাস্টিং অনেক দিন করবে আলহামদুলিল্লাহ, এটা নিয়ে কোনো টেনশন নেই। তো আলহামদুলিল্লাহ এই জালগুলো আমরা কাস্টমলি অর্ডার নিয়ে বানিয়ে থাকি। আপনি যেমন চান, আপনি যদি লম্বায় একশো হাত চান, পঞ্চাশ হাত চান, আশি হাত চান, সেটা দেওয়া যাবে, সমস্যা নেই। হাইটে পাঁচ হাত পর্যন্ত দেওয়া যাবে। আর আপনার এই মইজালটাতে খরচও যে খুব একটা বেশি আসে তাও না, এটার খরচ খুবই অল্প খরচের মধ্যেই হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো আপনারা আপনাদের যাদের প্রয়োজন এবং আপনারা যারা চান যে আমরা বিষদেওয়া পুকুরে যাব এবং হচ্ছে যে খুবই দ্রুত মাছ ধরে নিয়ে চলে আসবো, আর পুকুরে ডুব দিয়ে দিয়ে আপনি কতক্ষণ মাছ খুঁজবেন, খুব বেশি মাছ পাবেন না ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আপনারা যদি চান আমাদের সঙ্গে অর্ডার আমাদের সঙ্গে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, কাস্টমি কাস্টমলি অর্ডার করে বানিয়ে নিতে পারেন। তাহলে হবে কি, আপনার ইচ্ছে মতো আমরা আপনাদেরকে জালগুলো বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো বা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারিতে এই জালগুলো দিয়ে থাকছি। তো ইনশাল্লাহ যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ওই উপরে দেওয়া স্ক্রিনের নাম্বারে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুন এবং সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।